ভারতে নকল ঠেকাতে জামা প্যান্ট খুলে পরীক্ষা গ্রহণ, পরীক্ষার হলে বেসামাল নকল। ভারতের বিহারের সেনাবাহিনীর নিয়োগ পরীক্ষায় নকল ঠেকাতে জামা প্যান্ট খুলে শুধুমাত্র অন্তর্বাস পরেই পরীক্ষা দিতে হলো ১১০০ জনকে। বাহিনীতে সাধারণত যেভাবে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, এদের লিখিত পরীক্ষা দিতে হলো সেভাবেই। সেনাবাহিনীর করণিক পদের চাকরি প্রার্থী ছিলেন তারা। কেন্দ্রে উপস্থিত হওয়ার পরই জামা কাপড় খুলে ফেলার নির্দেশ দেন কর্তৃপক্ষ। এতে অনেকেই প্রথমে আপত্তি জানালেও শেষ পর্যন্ত বাধ্য হয়ে কাপড় খুলেই পরীক্ষায় বসতে হয় তাদের। বিহারের মুজাফফরপুরে এমনভাবে পরীক্ষা নেওয়ায় দেশটিতে সমালোচনার ঝড় উঠেছে। গণমাধ্যমে পরীক্ষা কেন্দ্রের ছবি দেখে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে সেনাপ্রধানের কাছে পুরো ঘটনার রিপোর্ট চাওয়া হয়েছে। এমন অদ্ভুতভাবে পরীক্ষা নেওয়ার পক্ষে অবশ্য সাফাই গিয়েছে সেনাবাহিনী। তাদের মতে, বিহারে পরীক্ষার সময় পরীক্ষার্থীরা যেভাবে নকলের আশ্রয় নেন, তাতে এছাড়া আর উপায় ছিল না। এদিকে ভারতের বিহারের পরীক্ষা পদ্ধতি নিয়ে সমালোচনার ঝড় থামতে না থামতেই jharkhand এর পড়াশোনার মান নিয়ে কথা উঠেছে। সম্প্রতি এই রাজ্যের ধানবাদের গোবিন্দপুরের RS মোড় কলেজের একটি পরীক্ষা কেন্দ্রের পরিবেশ দেখে আবারও সরব হয়েছে গণমাধ্যম। গত ৯ জুলাই ওই কলেজে একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর ভাষা পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেখানে দেখা যায় পরীক্ষার্থীরা শুধু ক্লাসরুমে নয়, কলেজের বারান্দা থেকে শুরু করে মাঠে বসেও পরীক্ষা দিচ্ছেন। সেখানে একে অন্যের খাতা দেখাদেখি, এমনকি কথা বলা বলিও চলছে সমান তালে। আর ক্লাসরুমে একটি বেঞ্চে বসেছেন মাত্র ৪-৫ জন পরীক্ষার্থী। অভিযোগ উঠেছে, বাগান ও বারান্দায় বসে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা রীতিমতো বই খুলে পরীক্ষা দিয়েছেন। এমনকি বহিরাগতরাও বিনা বাধায় কলেজ চত্বরে ঢুকে শিক্ষার্থীদের সাহায্য করছেন। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ কিরণ সিংহ বলেন, কলেজের আসন ৬০০টি, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১৬৬৪ জন। ক্লাসের বাইরে তাই কয়েকজনকে বসানো হয়েছিল। এত সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার বিষয়ে কলেজ সূত্রে জানা যায়, ওই দিন ভাষা পরীক্ষা ছিল। তাই একাদশ শ্রেণীর বিজ্ঞান, কলা ও বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীরা একসঙ্গে পরীক্ষা দিতে এসেছিলেন। অন্যদিন তিনটি বিভাগের পরীক্ষার সময় আলাদা হতো, তাই কোনো সমস্যা হয়নি। গণহারে শিক্ষার্থীদের খাতা দেখাদেখির বিষয়ে জানতে চাইলে অধ্যক্ষ কিরণ সিংহের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। jharkhand একাডেমিক কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান ফল সিংহ বলেছেন, ওই কলেজে টোকাটুকির বিষয়টি আমরা জানতে পেরেছি। বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। যারা ওই পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে ছিলেন তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারো দোষ প্রমাণিত হলে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত মার্চে বিহারে স্কুল ফাইনাল পরীক্ষায় ব্যাপক নকলের অভিযোগ ওঠে। সেখানে প্রায় ৭৫০ পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়। নকলে সহযোগিতা করার অভিযোগে গ্রেপ্তার করা হয় ৩০০ জনকে।
বিহারের একটি পরীক্ষা কেন্দ্রে বাইরে থেকে দেয়াল বেয়ে নকলে সহায়তা করার ছবি ও ভিডিও অনলাইনে প্রচারের পর বিভিন্ন মহলে সমালোচনার ঝড় ওঠে।